আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। এসিয়া থেকে এক্সপার্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনারা যারা ফেসবুক ব্যবহারকারীরা রয়েছেন, যারা ফেসবুকে সফল হতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। আজকের এই ভিডিওটির মাধ্যমে চারটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারবেন। এই চারটি গুরুত্বপূর্ণ বিষয়ে যদি মেনে আপনারা কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু ইনশাআল্লাহ আপনারা সকল সফলতা অর্জন করতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম এরকম নতুন নতুন ভিডিও পেতে। প্রিয় বন্ধুরা, যে কথাটি বলতেছিলাম, ফেসবুকে সফলতা অর্জন করতে হলে আমাদেরকে চারটি বিষয়ের দিকে খেয়াল রেখে তারপরে কাজ করতে হবে। তো কি এমন চারটি বিষয়? এই বিষয়গুলো আমরা যদি না জেনে কাজ করি, সেক্ষেত্রে কিন্তু আমরা কখনো ফেসবুকে সফলতা অর্জন করতে পারবো না। তো চারটি বিষয়ের প্রথম যে বিষয়টি, সেটি হচ্ছে গ্রুপ শেয়ারিং এর বিষয়। আমরা অনেকেই আছি ভিডিও আপলোড করার সাথে সাথে বিভিন্ন গ্রুপে আমাদের ভিডিওটি শেয়ার করে থাকি, অর্থাৎ একাধিক গ্রুপে কিন্তু আমরা নিজেরাই আমাদের ভিডিওটি শেয়ার করে থাকি। এটা কখনো করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ওই ভিডিওটি কখনো ফর ইউতে যাবে না, আপনার ভিডিওর রিচ কিন্তু ফেসবুক ডাউন করে দেবে। কারণ দেখেন, আমরা যখন কোনো একটা ভালো ভিডিও আপলোড দেই, সেই ভিডিওটি দেখে যদি মানুষের ভালো লাগে, সেক্ষেত্রে কিন্তু মানুষ নিজেরাই আপনার ভিডিওটি শেয়ার করে দেবে। সেক্ষেত্রে আপনি যদি আপনার ভিডিওগুলো শেয়ার করেন এবং এমন জায়গায় শেয়ার করতেছেন, অনেক অনেক গ্রুপ আছে যে গ্রুপগুলো ইনঅ্যাক্টিভ গ্রুপ, অর্থাৎ অ্যাক্টিভ গ্রুপ না, এই সকল গ্রুপে আপনি ভিডিওগুলো শেয়ার করতেছেন, এরকম যদি আপনারা করতে থাকেন নিয়মিত, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না এবং আপনার ভিডিও কখনো আপনি ভাইরাল করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, দ্বিতীয় নাম্বার যে বিষয়টি আমাদেরকে মেনে কাজ করতে হবে সেটি হচ্ছে, আমরা কিন্তু অন্যের লাইভে ঢুকে একাধিক কমেন্ট করে থাকি, অর্থাৎ পঞ্চাশটা, ষাটটা, একশো এরকম কমেন্ট করে থাকি। এটা কখনো করবেন না, সেক্ষেত্রে কিন্তু স্পাম হিসাবে ধরে নেবে এবং আপনি কিন্তু কমেন্ট ব্লক খাবেন। কারণ আমরা অনেকেই আছি বিভিন্ন লাইভে ঢুকে পিন পাবার আশায়, আমাদের ফলোয়ার বাড়ানোর আশায় কিন্তু আমরা এইরকম অনৈতিক কাজ করে থাকি। এটা কখনো করবেন না ভাই। সেক্ষেত্রে কি হবে, আপনি কোনো জায়গায় গিয়ে আপনি ভালোভাবে কমেন্ট করতে পারবেন না, বারবার আপনাকেই কিন্তু কমেন্ট ব্লক দেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই কাজটা সবসময় আপনারা এড়িয়ে চলার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, তৃতীয় নাম্বার যে কাজটি আমাদেরকে মেনে কাজ করতে হবে সেটি হচ্ছে ফেসবুকের রুলস। এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু এই বিষয়টি সম্পর্কে কিছুই জানি না, আমরা কিন্তু না জেনেই ফেসবুকে কাজ করতে আসি। ছোট ছোট ভুলের কারণে কিন্তু আপনার ফেসবুক আইডিটি রেস্ট্রিকশন হয়ে যেতে পারে বা সাসপেন্ডেড হয়ে যেতে পারে। আমরা অনেকেই আছি এই রুলসগুলো সম্পর্কে কিছুই জানি না। আপনারা এই রুলসগুলো কোথায় পাবেন? আপনারা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে যদি সার্চ দেন যে ফেসবুকে কোন কোন কাজ করা যাবে, কোন কোন কাজ করা যাবে না, এই বিষয়গুলো লিখে যদি আপনারা সার্চ দেন, সেক্ষেত্রে কিন্তু রুলসগুলো চলে আসবে। ভাই, এই রুলসগুলো জেনে তারপরে কাজ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আর ফেসবুক থামিয়ে রাখতে পারবে না এবং আপনার ফেসবুক আইডিটিও কিন্তু সাসপেন্ড হবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, চার নাম্বার যে বিষয়টি আমাদেরকে মেনে কাজ করতে হবে সেটি হচ্ছে ভালো ভিডিও মেক করতে হবে। যে ভিডিওগুলো মানুষ দেখবে, যে ভিডিওগুলো দেখে মানুষ এন্টারটেনমেন্ট হবে, ওই ভিডিওগুলো কিন্তু আমাদেরকে মেক করতে হবে। আমরা অনেকেই আছি যারা আসলে পাশাপাশি যে মানুষগুলো ভিডিও আপলোড করে সেম ভিডিও দেখে কিন্তু আমরা আপলোড করি, এইটা আসলে কখনো করা যাবে না। আপনার ইউনিক কিছু তৈরি করে তারপরে ভিডিও আপলোড করতে হবে। আমরা অনেকেই আছি যারা কিন্তু কপি ভিডিও ব্যবহার করি, এই কপি ভিডিও আপনারা ব্যবহার করবেন না। এবং আপনারা অনেকেই আছেন বিভিন্ন ওয়েবসাইট থেকে ডাউনলোড করে সরাসরি ফেসবুকে আপলোড দেন, ভাই এইটা কখনো করবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনি কখনো ফেসবুকে সফলতা পাবেন না এবং ফেসবুক কখনো আপনাকে কনটেন্ট মনিটাইজেশন দিবে না। কারণ ফেসবুক কিন্তু সাফ বলে দিয়েছে আপনাকে অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে। অরিজিনাল কন্টেন্ট ব্যতীত আপনি কখনো ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো আপনারা এই চারটি বিষয় যদি মেনে কাজ করেন ফেসবুকে সুন্দরভাবে, সেক্ষেত্রে কিন্তু আপনারাও ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন এবং কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।